SKS লাইফস্টাইলের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, ভালোবাসা, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আসসালামু আলাইকুম। আসন্ন 2024 ঈদুল আজহাকে সামনে রেখে আমরা এসেছি প্রান্তিক খামারি আহমদ ভাইয়ের কাছে। চলুন আমরা ধীরে ধীরে আহমদ ভাইয়ের খামারের দিকে অগ্রসর হতে থাকি। প্রথমে আহমদ ভাইয়ের বাড়িতে ঢুকতেই সুন্দর আমের গাছটি দেখে আমরা সত্যিই মুগ্ধ হয়ে গেলাম। কি সুন্দর তার রুচির পরিচয় দিয়েছেন এখানে, বলে ব্যক্ত করে শেষ করা যাবে না। আমার মনে হয় যেভাবে আম গাছ পরিচর্যা করে এত সুন্দর আম ফলিয়েছেন, তেমনি ভাবে তার গরুগুলো লালিত পালিত হয়। তিনি সবসময় তার গরুগুলোকে ভেজাল মুক্ত খাবার পরিবেশন করে নিজের সন্তানের মতো লালন পালন করে বলেই ফলস্বরূপ তার এই গরুগুলো।
নাকি যাতে আপনার
চেহারার ভিতরে কোনো কেউ জিনিসের মনে করো ওটা আইডিয়া করতে তোমার জিনিস তুমি বলো, হ্যাঁ বলবো বাবু থাকলে
হ্যাঁ, একটা করে বললে দুইটা কি সেমই
সমস্যা না কি, আমার ঘরে তো তিনটে আছে গরু, বড়টা না দুইটা, ছোট দুইটা।
না? বড়টা ছোট গরু, আপনি বড়টার দাম শুনি, যদি দাম শুনতে তো আর সমস্যা নেই নাকি?
না না, দাম শুনতে কোনো সমস্যা আছে না।
আর দাম বললে তো এখনই বিক্রি
না না
না, এখনই
হয়ে যাচ্ছে না,
অবশ্যই না। আপনারা যে
বিক্রি হয়ে যাচ্ছে না, আর আমরা
দাম বললে তো বিক্রি
আমি বললাম যে
এখনই টাকা
হয়ে যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, এরকম তো কোনো কিছু না।
আপনি নিয়ে গেলেন বা আমি আপনার এইরকম তার কিছু না,
জোড়া দাম বলেন।
কারণ আপনি পালছেন, আপনার একটা চাহিদা আছে না যে আমি এই
এটা এটা এত
অবশ্যই আছে।
জিনিসটা ইচ্ছা আছে যে আমি এটা হলে এত হলে বিক্রি করব।
আপনার তো একটা এরকম হইলে আমি করব বা এরকম হইলে আমি করব।
না আমার এখন ওইরকমই আহে নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যে গাবতলিতে দিয়ে আসলাম গরু,
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো আছেন? চিনতে পারছেন তো?
আপনি কয়ে দিলি ভালো।
চেহারার ভিতরে একজন গরু না।
ওই দুইটা আপনার 250 দিব।
কিরকম বেশি হয় এখন আমি তার এমনি চাইলাম, আপনারা তো দিয়ে দিবেন না, আর আমি একবার ফিক্সড বলে দিই নাই।
ওই চেয়ার এনে দাও।
না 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 না, লাগবে না চেয়ার, না না, আমরা চলে যাব।
চেয়ার এনে দেবো, বসেন। আমি আবার ওই যে বড় ভাই বাড়ি খেয়ার পলা দিতেছি।
আচ্ছা।
দাম তো কত? 2.5 লাখ।
দেশি গরু একটু মান কিনা লাগবে, এটা আমার গল্প না, আপনি নিজে দেখাই দেশি গরুর দামটা একটু বেশি দিয়ে কিনা লাগবে। খেয়াল করেন, এই ফিট খাওয়াইলে এই গরুর গোশ যদি আপনি কাটেন দেখবেন গরুর গোশগুলো মিশে যাবে। আর যদি খড় খাওয়ান, ভুসি খাওয়ান, গরুর গোশ টাকা টাকা।
টাকা টাকা একদম হরিণের মাংসের মতো
হ্যাঁ, তো এটা বোঝা লাগবে। কিছু জন্য অনেকে বুঝে না, কিন্তু না আমিও কিনে আনছি এক পাশে কোরবানি দিয়ে দেখেন, আমি যে কথাটা বললাম ওইটা যদি পার্থক্য না আসে সেগুলো আমার বললেন ভাই মিথ্যে কথা বলে।
না, আমরা তো আমি তো বললাম না, আমি তো দেখেই। আচ্ছা, ওইটা আপনি ওই পাশে আপনার।
আজকের জন্য এই পর্যন্তই। আমাদের চ্যানেল SKS Lifestyle এ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার মতামত। ধন্যবাদ বন্ধুরা।